সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো দেখতেই পারতেছেন লাল টকটকে অরিজিনাল দেশি শিং মাছ। এই শিং মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল খামারি ভাইরা অরিজিনাল দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই শিং মাছগুলো সম্পূর্ণ ভাইরাস মুক্ত মাছ, 2025 সালের নতুন পোনা এগুলো। তো এই মাছের পোনাগুলো আপনারা বায়োফ্লক ট্যাঙ্কে অথবা পুকুরে একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই মাছের পোনাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে আমরা গ্রেডিং করে তারপরে দিব। এখানে ছোট বড় মাছ রয়েছে, মাত্র পুকুর থেকে তোলা হয়েছে, এখনও গ্রেডিং করা হয় নাই। তো এক সাইজের করে এই মাছগুলো কিন্তু আমরা আজকে ডেলিভারি দিব। তো যে সকল খামারি ভাইরা এক সাইজের করে অর্থাৎ এ গ্রেডের মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে গ্রেডিং করলে আমরা ডেলিভারি দিব, এখান থেকে 1000 কেজি মাছগুলো ডেলিভারি দিব, আর বাকি মাছগুলো আবার পুকুরে ছেড়ে দিব। তো যে সকল খামারি ভাইরা 1000 লাইনের পোনা নেবেন অথবা 500 লাইনের পোনা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। তো দেশি শিং মাছ একটি লাভজনক মাছ চাষ। তো অন্য অন্য মাছের থেকে দেশি শিং মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। ভালোভাবে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি দেশি শিং মাছ আপনারা 5 থেকে 6 মাসের মধ্যে বা সর্বোচ্চ 7 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই শিং মাছ কম খাদ্যে বেশি মুনাফা অর্জন করা সম্ভব এবং কি কম খাদ্যে বেশি বড় হয়ে থাকে, অল্প খরচে দ্বিগুণ লাভ বলা যায়। আপনারা যদি দেশি শিং মাছের মিশ্রভাবে চাষ করেন তাহলে বাজারে রেডি ফিড কিনে খাওয়াতেই হবে না, কারণ অন্য অন্য মাছের ওয়ালি খাবার খেয়ে, অন্য অন্য মাছের বিষটা খাবার খেয়ে যেহেতু নিচের স্তরের মাছ সেজন্য এগুলো খুব সহজেই বড় হয়ে যাবে। তো যারা পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অথবা আপনারা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।